কালকে গেছে রাখি পূর্ণিমা, আজকে আমার ভাইকে কালকে আমি আটকে রেখেছিলাম, কারণ ওকে যেতে দিই নাই, কারণ অনেক দিন পরে আসছে ও, মানে বড় ভাই, ছোট ভাই মাঝে মাঝে মানে বার্থডে বার্থডেতে তবু আসে, ও আসতেই পারে না, তবু রেখে দিয়েছি আর কি। তা আজকে ওর জন্যই স্পেশাল করেছি আমি বিরিয়ানি। ও আজকে আমার আট বছর হয়েছে বিয়ে, ও স্নান করবে এখন আর কি। তা আট বছর আমার বিয়ে হয়েছে, না না ছুরি বুড়ি আট বছর নাকি সাত বছর মনে হচ্ছে না, আট বছর, আট বছর হচ্ছে বিয়ে হয়েছে। তা ও আজ পর্যন্ত বিরিয়ানি খায় নাই। আমাকে একদিন বলেছে মাঝখানে যে তুই তো এত বিরিয়ানি মাঝে মাঝে ভিডিও দেখে আমার, তা বলে দি তুই তো আমাকে একদিনও বিরিয়ানি বানায় খাস নি। তা আমি বললাম কি বলিস, আমার মনে নেই, কারণ প্রতি কিছু হলে আমাদের বিরিয়ানি তো হবে, দম বিরিয়ানি। তা দেখো আজকে ওর জন্য স্পেশাল করেছি বিরিয়ানি আমি। তা চলো ভিডিওটা স্কিপ না করে দেখবে, পুরো ভালো লাগবে লাস্ট আমার দিক। আর হচ্ছে জানো আমাদের এখানে কালকে আবার হচ্ছে ভারত বন্ধ হয়ে রয়েছে, ভাবছি আজকে ওকে রেখে দেবো, তা যেতে মানে আজকে যদি ওকে আটকে দিই কালকে আর যেতে পারবে না। ভারত বন্ধ মানে টোটাল কোথাও কোথাও বাজার ঘাটের থেকে স্টার্ট করে কিচ্ছু খোলা থাকবে না, পুরো ভারতবর্ষে এটা বন্ধ থাকবে, স্কুল কলেজ যা আছে সব বন্ধ আর কি। তা দেখো বেশি কথা না বাড়িয়ে চলো যাই রান্না করে দেখাচ্ছি কী কী রান্না করেছি। আমি রান্না করে সেরেছি অ্যাকচুয়ালি, রান্না করে সেরে একটু মাথাটা আশ্রয় নিয়েছি, কারণ সকাল থেকে কাজে ব্যস্ত হয়েছিলাম। সকালে অ্যাকচুয়ালি এই ভিডিওটি দুপুর থেকে শুরু করেছি, সকালে ডিম ভাত করেছিলাম, তা ডিম ভাত খেয়েছি আর দুপুরে বিরিয়ানি। তুই কী করছিস? এই দেখো পুরো আজকে দম বিরিয়ানি বানিয়েছি তো, তাই পুরো হাঁডিটা পুরো টাইট হয়ে রয়েছে ঢাকনার সাথে, মানে থালাটার সাথে, থালা দিয়ে চাপা দিয়েছিলাম। আর এদিকে মাংস রান্না করে সেরেছি বিরিয়ানির জন্য, অল্প কিছু মাংস ঝোল করে নিয়েছি আমি। তা আজকে এটা ঢাকনাটা খুলছি, দাঁড়াও তোমাদের সামনে। এই দেখো কি সুন্দর একটা ফ্লেভার রয়েছে জানো। তা প্রথমে দেখো তোমাদের দেখা নিচ্ছি। আর প্রথমে চারিপাশের আটাটা আমি আটা আঠা না আটাটা সরিয়ে তারপরে ভাতটা ঢেলে নিচ্ছি বড়টা গামলায়। আজকে ফুড কালার একটুও দিই নাই আমি জানো, অন্য অন্য দিন দিই গ্রিন কালার লাল কালার, কিন্তু আজকে পুরো প্লেন ওইভাবেই রান্না করেছি। হোটেলে কালারিং কালারিং দিলে ওই একটা হচ্ছে ইয়ে, কিন্তু নিজে নর্মাল হচ্ছে আরও ভালো। ভাত হয়ে গেছে বেশি, মাংস কম।
কই?
আর ফুড কালার তো খাওয়া অত ভালোই না, আমি জানি, যেটুকু নর্মালি ভালো যা হয় ন্যাচারাল।
আচ্ছা, বাবারে একটু দেখানো লাগবে। আমাকে তুই তো খালি ক।
অল্প করে দিই ভাত,
দাঁড়াও, নষ্ট হয়ে যাবে। কন্ট্রোল করা যাও।
ওই যে দিয়েছি না, আমি না বসালে হবে না ওর সাথে, আমি খাওয়াই দেবো সে অপেক্ষা রয়েছি। তুই বস, তুই বস, ওই যে কাকার ওইখানে বস, আমি ওই পাশটা খাওয়া দেবো।
না, আমি এখানে বসে।
যা। কিরকম হয়েছে গো বিরিয়ানি? বিরিয়ানি ভালো লাগছে? তুই কর, তুই খাইস নি, ভালো লাগতেছে?
বেশি ঝাল হলে না ভালো দিলে ভালো, ঝাল হলে ভালো লাগে।
ঝাল হয়েছে?
মস্ত হয়েছে।
হুম। সারাদিনই মামা কোলে নিয়েছিস একবারও?
না, এটা দেখা
হুম,
এবার
না একটা ফটো উঠে নি। এই যে খাওয়া দাওয়া করে মানে আধা ঘন্টা মানে জিরাইছে, আধ ঘন্টা, আর আমি ততক্ষণের ভিতরে আমি একটু মানে থালা বাসন কাঁচা নিয়েছি আর কি, তার ভিতরে হয়ে গেছে।
যাই বা আসি এদি যাই বেড়ে লেট যাবো।
কিরম লাগে না। আসিস কিনা? সামনে সন্টুর জন্মদিন আছে, দশ পনেরো দিন, দশ বারো দিন আছে, আসিস কেন?
হ্যাঁ আসবেন। যাই,
চেষ্টা করিস রে আসার, আমাকে আর কেউ নাই রে আমার।
হ্যাঁ যাই যাই।
হুম
মনটা একটু ভালো লাগছিল না জানো, ভাইরা চলে যাচ্ছে, অনেক দিন পরে আসছিল বাড়িতে, তা যা হোক কেউ ভালো লাগে না।
হুম
নাকি বা
তো মামা আমার বার্থডেতে আসবা?
Toure Toure.
হুম, আসবি জন্মদিনই? হুম, আর ধীরে ধীরে চালা যাস। টাটা তো মামা রে, টাটা।
টাটা যাই।
কি জীবন।
ভাই যেতে না যেতে এই যে আমার মেসো এসেছে, কারণ মাসির বর, মাসির শাশুড়ি মা মারা গেছে, তাই আসছে।
না করিস না। হ্যাঁ,
তা মেসোকে দিয়েছিলাম দুধ, তা সন্টুও খায়, মানে ওই দাদার সাথে খাচ্ছে আর কি, দাদুর সাথে। তা মেসো অনেকক্ষণ ধরে কথা বললো যে কীভাবে মারা গেছে, তিন মাস নাকি কষ্ট পেয়েছে, তারপরে যে কী করবো, তাই অনেক কিছু বললো মার সাথে, মানে শাশুড়ি মার সাথে।
দুপুরে ভাবছি একটু ঘুমাবো, তার আজকে আর হলো না, কারণ ভাইটা চলে গেছে, তার ভিতরে মেশো আসছিলো। তা যা হোক নিমন্ত্রণ করে গেছে, তবুও জানি না যেতে পারবো কি না, ওইটা ই না, কারণ কেউ আসলে তাকে ই মানে কি বলবো, তার সম্মান রক্ষা করতে হয়, সেটা হচ্ছে কথা। দেখা যাক, এখান থেকে বেশি দূর নয় মাসিদের বাড়ি, পাঁচ কিলোমিটার না সাত কিলোমিটার আমাদের বাড়ি থেকে। তা দেখা যাক, সেখানে যাওয়ারও চেষ্টা আছে, কারণ কোথাও তো বেরোতে পারি না। তা আজকে দুপুরে ঘুমটা হলো না, দুপুরে সবাই ঘুমিয়েছিল, সেই অবস্থায় আসছিলো মেশো। তা কী করবো, আজকে ভিডিওটি তোমাদের কিচ্ছু ভালো আমি দিতেই পারিনি, আমি জানি তোমাদের মনের মতন কিচ্ছু হয়নি, তবুও আজকের মতন এই পর্যন্ত থাক, কালকে আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। এই দেখো বিকেলে বৃষ্টি নেমে গেছে, বুঝতে পারছো বৃষ্টি পড়ছে তা।
কচুর পাতায় জল পড়ছে দেখো, কচুর পাতায় জল দাঁড়ায় না, পাতায় আছে। আর এই যে দেখো কচুর পাতায় যে জল, মানে বৃষ্টি পড়ছে। আর দেখো আমি যাই গো, বৃষ্টিতে ভিজে লাভ নাই, কচুর পাতাগুলো ভিজে গেছে। ওই পাশে এটা কি করছে, মান কচুর পাতা পুরো ভিজে গেছে। তা রাখি, টাটা, বাই বাই।